দৈনিক করতোয়া, 50 বছরে দৈনিক করতোয়া, মানুষের মায়ায় কলমের ছোঁয়া। আপনি শিরোনাম শুনলেন, রাজনীতি, নির্বাচন, আরপিও, নানা ধরনের ঘটনা আছে, কিন্তু আজকের এই অনুষ্ঠানের শুরুতে আমরা হয় কি ওই ঢাকার বাইরে যে কাগজগুলো বেরোয় সেই কাগজগুলো নিয়ে আমরা খুব একটা কথা টথা বলি না, কিন্তু কিছু কিছু দৈনিক পত্রিকা আছে তারা খুবই যুগান্তকারী ভূমিকা পালন করেছে। তাদের মধ্যে বগুড়ার দৈনিক করতোয়া একটি উল্লেখযোগ্য পত্রিকা, এবং বগুড়া কেউ কেউ বলেন যে এটা বগুড়ার ইত্তেফাক এক সময় যে বলেন আর কি। তা আজকে তার 50 বছর পূর্ণ হলো। সম্পাদক লালু ভাই, আমরা লালু ভাই বলি, মোজাম্মেল হক লালু, তিনি লিখেছেন 50 বছরে দৈনিক করতোয়া মানুষের মায়ায় কলমের ছোঁয়া।
ধন্যবাদ আপনাকে, সবাইকে শুভ সকাল। আপনি যথার্থই বলেছেন, দৈনিক করতোয়া পত্রিকাটি উত্তরাঞ্চলের বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে। আজকে আমাদের এই সময়ে ছাপার পত্রিকার একটা গুরুত্বটা ক্রমশই কমে আসছে, কিন্তু এক সময় মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করত কখন সকাল হবে এবং দৌড়ে পত্রিকাটা হাতে নেব, এবং পত্রিকাটা হাতে নেওয়ার পরে ওই যে নতুন পত্রিকার যে ঘ্রাণ এবং তারপর যে নিউজগুলো, যে তথ্যগুলো, বিশ্লেষণ এবং অনুসন্ধানী যে রিপোর্টগুলো মানুষের অনেক চাহিদা পূরণ করত।
কখন পত্রিকা হাতে পাবো।
করতোয়া আপনি যথার্থ বলেছেন, আমরাও বাইরের থেকে কতগুলো পত্রিকা, যেমন চট্টগ্রামের আজাদি পূর্বকোণ, খুলনাতে দৈনিক পূর্বাঞ্চল, ঠিক একইভাবে বগুড়ার এই যে করতোয়া।
বগুড়া থেকে প্রকাশ, হ্যাঁ, আজাদি
আমরা আশা করব এতদিন প্রায় 50 বছর, এবং এর সাথে একটা তথ্য দিই, লালু ভাইকে আমরা অনেকেই চিনি। লালু ভাই কিন্তু একটা শহীদ পরিবারের সন্তান।
সন্তান
তার ভাই ছাত্র ইউনিয়নের নেতা ছিলেন এবং মুক্তিযুদ্ধে তিনি শহীদ হন বগুড়াতে। তো এই কারণে তার প্রতি অনেক আগের থেকে জানার পর থেকে একটা বিশেষ অনুভূতি কাজ করত। একই সঙ্গে করতোয়া পত্রিকাটি তার সম্পাদনায় বের হচ্ছে। আমরা আশা করব করতোয়া পত্রিকাটি পুরো উত্তরাঞ্চলের মানুষের যেভাবে প্রতিনিধিত্ব করছে, কণ্ঠস্বর হয়ে শত বছর বেঁচে থাকুক এবং এই সংকটের মুখেও দায়িত্বশীলতা, সাহসিকতার সাথে করতোয়া বহমান থাকুক, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
যেভাবে প্রতিনিধিত্ব করছে সেভাবেই করবে, দায়িত্ব পালন করবে। প্রিয় দর্শক, চ্যানেল I পরিবারের পক্ষ থেকে আজকে দৈনিক করতোয়ার এই 50 বছর পূর্তিতে আমরা অভিনন্দন জানাচ্ছি।